সম্মানিত উপস্থিতি,
সারা বিশ্বে বাংলাদেশকে একটি
বাংলাদেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর পরেও আমাদের দেশের নীতি নির্ধারকেরা আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন।
আমরা বর্তমান সরকার করেছি,
এর চেয়ে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কি হতে পারে?
মূল্যায়ন না করে
আমরা এই দেশের জনগণ, আমাদেরও একটা ব্যর্থতা রয়েছে।
চুক্তি বাস্তবায়ন, তাহলে আমরা রাস্তা জেল খেলেছি,
আমাদের দেশে গুম, হত্যা এবং নির্যাতনের শিকার হলে আমরা সর্বপ্রথম ভেদাভেদ করে ফেলি।
আবার আসল বন্ধুরা, এ দেশে একটি
যেমন শিকার সালমা আক্তার, আমরা প্রথমেই মনে করি সালমা আক্তার একজন সাংবাদিক।
মাধ্যমে ঐক্যবদ্ধ হই আমরা,
সালমা আক্তার আমাদের পেশার কেউ নেই।
আর কোন সুযোগ পায় না।
আবার সালমা আক্তার যে পেশার সাথে জড়িত আছেন সেটা হলো যারা জাতির বিবেক সাংবাদিকতা। সাংবাদিকদের মধ্যেও প্রচুর পরিমাণ শ্রেণীবিন্যাস রয়েছে। এক শ্রেণী মনে করে এ তো আমাদের ক্যাটাগরি সাংবাদিক নয়,
অসংখ্য ধন্যবাদ।
আরেক শ্রেণী মনে করে এ তো মহিলা সাংবাদিক। এই যে সাংবাদিকদের মধ্যে ভেদাভেদ রয়েছে তার জ্বলন্ত উদাহরণ সালমা আক্তার নির্যাতনের শিকার হয়েছে। কতজন সাংবাদিক সালমা আক্তারের পাশে দাঁড়িয়েছে? আমরা যেই দিন এই সালমা আক্তারকে আমাদের সহকর্মী মনে করব, আমাদের বোন মনে করব, আমাদের মেয়ে মনে করব, আমাদের দেশের একজন নাগরিক মনে করব এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সালমা আক্তারের পাশে দাঁড়াবো। আমি বিশ্বাস করি সেই দিন আমাদের দেশে ন্যায়বিচার প্রতিষ্ঠা হবে, মহাসংকটে থাকা আমাদের দেশ উদ্ধার হবে।